হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি ওপর আল্লাহর রহমতে। আজকে আমরা বেড়াতে এসেছি নাটোরের মিনি কক্স বাজার। এখানে খুব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য বেশ উপযোগী এই জায়গাটি। আপনারা ফ্যামিলি নিয়ে যে কোনো সময় এখানে ট্যুরে আসতে পারেন। বেশিরভাগ বৃষ্টি বাদলের সময়। বৃষ্টির বাদলের সময় আসলে এখানে পরিপূর্ণ পানি দেখতে পাবেন, ঠিক সমুদ্রের পানির মতো। দেখুন, পানির ওপরে সূর্যটি লেগেছে, তো মনে হচ্ছে কি চিকচিক করতেছে, দেখতে হেভি সুন্দর। আমরা ফ্যামিলি নিয়ে এখানে এসেছি, একটি নৌকা ভাড়া করে নিয়েছি, পুরো বিলটা ঘুরিয়ে বেড়াবো এই জন্য। নৌকার ভাড়াটা পড়েছে মাত্র 800 টাকা। আমরা 3টা থেকে 7টা পর্যন্ত নৌকাতে বেড়াবো, পুরো বিলটাই বেড়াবো। আপনারা ফ্যামিলি নিয়ে অবশ্যই এখানে আসতে পারেন। এটা নাটোরের নলডাঙ্গায় মিনি কক্স বাজার নামে পরিচিত। অল্প টাকার মধ্যে এখানে সময় কাটানোর বেশ উপযোগী একটি জায়গা। মনে হচ্ছে কোনো এক সমুদ্রের মধ্যে আমরা বেড়াচ্ছি। আমার খুব ভালো লাগে নৌকায় বেড়াতে। টাঙ্গুয়ার হাওরের চাইতেও কোনো অংশে কম নেই এই মিনি কক্স বাজার। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, জানি না কার কাছে কেমন লাগবে। বেশি ভালো লাগছে পানির মধ্যে দ্বীপের মতো জায়গাতে মানুষের বাড়ি, এক একটি গ্রাম, তাদের বসবাসরত স্থানটি কত সুন্দর। পানির মধ্যে বাস করতেছে তারা, চতুর্দিকে পানি, মধ্যে তাদের বাড়ি। তাদের জীবনটা কত সুন্দর। আমার কাছে মনে হয় তারা অনেক সুখী। ঘরে বসেই বা পানির যে একটি ফিল, সেটা তারা উপভোগ করতে পারতেছে। দেখুন, গ্রামটি অনেক সুন্দর। পানির মধ্যে মনে হচ্ছে ভাসমান একটি গ্রাম। আমার কাছে খুব ভালো লাগছে এখানে বেড়াতে এসে। আমি এই পানি যতদিন থাকে আমি 2 থেকে 3 বার বেড়াতে আসি। আমার কাছে খুবই ভালো লাগে। গ্রামের মানুষ ধান তৈরি করে। এই যে দেখুন পোয়ালের পালা। এখানে ধনী গরিব নির্বিশেষে সবাই বাস করে।
সূর্যটা অনেক সুন্দর লাগতেছে, পানির ওপরে চিকচিক করতেছে, দেখে তো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এখানে সুন্দর একটি রেস্টুরেন্ট হয়েছে, মন চাইলে এখানে এসে আপনারা নাস্তা করে নিতে পারেন। সব রকমের খাবারের আইটেম রয়েছে এখানে, দামও রয়েছে আপনার সাধ্যের মধ্যে। পানির কালারটা দেখুন, মনে হচ্ছে কোনো এক বঙ্গোপসাগরে আমরা রয়েছি। উপরের আকাশ, মেঘাচ্ছন্ন আকাশের চেহারাটা অনেক সুন্দর, সাথে পানির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দূর দূরান্তে গ্রাম দেখা যাচ্ছে। আমরা গোটা বিলটাই বেরিয়েছি নৌকা নিয়ে। এখানে এসে অবশ্যই নৌকা মিটিয়ে নেবেন, যেভাবে সেভাবে ওঠা থেকেই নৌকা মিটিয়ে নিয়ে বেড়ানোটাই বেশি ভালো। কয়েক দিনের ছমছমে পরিবেশের মধ্য থেকে একটু বেরিয়ে আসা আমার তো মনে হয় মার্জিত। বাড়িতে থাকতে থাকতে মনটা যেন কেমন হয়ে গেছে, তাই ভাবলাম একটু ঘুরিয়ে আসি, সেজন্য এসেছি। আপনারা চাইলেও এখানে আসতে পারেন। এই যে দেখুন, আমার হাজব্যান্ড নৌকার ছাদের ওপরে বসে আছে। সূর্যটা তার মুখের ওপরে, সেজন্য চেহারাটা কালা দেখাচ্ছে। আসলে সে তো কালা না, চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো সময় যে কোনো মেয়ে তার পেছনে ছুটতে থাকে। আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক সুখী। জানি না এই সুখ দেখেই মানুষ আমাকে অনেক হিংসা করে। যারা হিংসা করে তারাই কষ্টে থাকে। আমি তাদের থেকে অনেক ভালো আছি। মেয়েদের নিয়ে অনেক সুখী। মেয়েদেরকে মাদ্রাসাতে পড়াচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। আমার বড় মেয়ে পরিপূর্ণ হাফেজ হয়েছে, ছোট মেয়ে আলেমে পড়তেছে। উপর আল্লাহর রহমতে তাদের মেধা শক্তি অনেক বেশি। আপনারাও দোয়া করবেন যেন তাদেরকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। মানুষ তো কটু কথা বলবেই, তার মধ্যে থেকেই বাচ্চাদের মানুষ করতে হবে। আমি মনে করি মেয়েদেরকে নিশ্চিতভাবে মানুষ করার একটি উপায় হচ্ছে মাদ্রাসা পড়ানো। সেখানে খারাপ নজরে তাকানোর ছেলেরা নেই। এখানে পড়ালে মায়েরা নিশ্চিত থাকতে পারে। আমি নিশ্চিত আছি।
কোনো বাজে টেনশন করতে হয় না। মেয়েরা মাশাআল্লাহ মানুষ হচ্ছে। দেখুন আমার হাজব্যান্ড। আমরা এখানে এসেছি স্মৃতিসৌধের এখানে ব্রিজের ওপরে ফটোশ্যুট করলাম, একটি আইসক্রিমও খেয়ে নিলাম। এই আইসক্রিমটা আমার কাছে অনেক মজা। তিনি খুব ঢং করতেছে, ভাবটা অন্যরকম। দেখতে দেখতে সময় প্রায় শেষের দিকে। এই যে দেখুন রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে এসে আপনারা সব রকমের খাবার খেতে পারবেন, সব রকমের নাস্তার আইটেম এখানে আছে। যে যেভাবে পছন্দ করেন সেভাবেই নাস্তা খেতে পারবেন। অবশ্যই নাটোরের মিনি কক্সবাজারে আসতে ভুলবেন না। সূর্যটা ডুবো ডুবো অবস্থায়, কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দৃশ্যটার জন্য হলেও আপনাদের এখানে আসা উচিত। আমার মন চাইছে আরও 1 ঘন্টা নৌকাতে বেড়াই, কিন্তু কিছুই করার নেই, টাইম শেষ। আমরা 3 থেকে 3.5 ঘন্টা নৌকাতে বেরিয়েছি, আর কত সময় শেষ। নৌকাওয়ালা আর আমাদের নিয়ে বেড়াবে না, টাইম শেষ। মন চাইলেও আজকে আর হবে না, অন্য আরেক দিন আমরা আবারও আসব এই নাটোরের মিনি কক্সবাজার। আমরা তো নাটোরেই থাকি, আমাদের বাসা থেকে এখানে আসতে বেশ দূরত্ব না, মাত্র 40 থেকে 50 টাকার মধ্যেই নাটোরের মিনি কক্সবাজারে আসা যায়। আপনারা অবশ্যই যে যেখান থেকে আসবেন দেখে শুনে এখানে আসবেন। এখানে আসলে এই মনোরম পরিবেশে 1 ঘন্টা বেড়াতে আসলে মনে হয় 3 থেকে 4 ঘন্টা উপভোগ করি। দেখুন তো এই সিনারিটা কত সুন্দর, একবার হলেও তো মন চাবে এখানে আসতে। পানির কালারের সাথে সূর্যটা কত সুন্দর, সূর্যটা ডুবো ডুবো অবস্থায়, আকাশে মেঘ, পানির কালারটা কালা হয়ে গেছে।